এখনো আস্বাদন হলো না। এখন আমার আস্বাদন হলো না। তাই তখন কাঁদতে শুরু করলেন, কিভাবে আমি আস্বাদন করব, কিভাবে পাণ্ডিত্য থেকে আমি হরি নামের পাগল হতে পারবো? হরি নামের পাগল নিজে যদি না হয়, জগৎকে আমি এই নামে ভাসিয়ে দিতে পারবো না। নাম কি বস্তু এটাও আমি জানাতে পারবো না। আগে তো নিজে ভাসতে হবে। আচ্ছা মা, রসগোল্লা আমি যদি না খাই তাহলে কাউকে বলতে পারবো ওটা মিষ্টি কি টক কি ঝাল? না খেলে কি করে বলা যায়? তাহলে খেলে তো বলা যাবে। আজকে আমার নিমাই চিন্তা করলেন, আমি যদি নাম নিজেই আস্বাদন না করি তাহলে অপরকে কি করে জানাবো? অপরকে তো জানানো যাবে না, বোঝানো যাবে না। কিন্তু এই পণ্ডিত আখ্যা থাকতে, পণ্ডিতে তো একটা অহং অহং ভাব, বিশাল শিক্ষায় পারদর্শী যদি কেউ হয় তার শিক্ষার গৌরব অহংকার থাকে হৃদয়ের মধ্যে। কেউ যদি খুব রূপবতী হয় তাহলে সে একটা রূপের অহংকার তার মধ্যে থেকে যায়। আবার কেউ যদি খুব গুণবতী হন তার গুণের একটা অহংকার হৃদয় থেকে যায়। পাঁচটা অহংকার থাকতে ভগবত চরণ প্রাপ্ত কখনোই মা হবে না। এক রূপ, দ্বিতীয়ত বিদ্যা, তৃতীয়ত বিষয় বৈভব, চতুর্থ গুণবতী, আর পঞ্চম হচ্ছে মানুষের বিবেকের বিবেকত্তা। এই পঞ্চভাব যদি থাকে তাহলে কখনোই আমার হরিপদ ভজন হবে না, দূরে থাকবে সেখান থেকে। এই পাঁচটি কাটা বর্জন করতে হবে। তাই দেখো আজকে কি করলেন না, স্বয়ং প্রভু চিন্তা করছেন, ওমা কথা একটু আসতে বলো মা। হ্যাঁ ভাগবত দেখো, আমি বারে বারে বলি, যেখানেই যায়, এই তো 2.5 মাস একভাবে কন্টিনিউ চলছে, গলা বসে যাচ্ছে, তার মধ্যে আবার প্রোগ্রাম থাকে, বলছে ওমা প্রত্যেকদিন এইভাবে বসতে হচ্ছে, সকালে কোনোদিন বিকালে, সকাল বিকালে এরকম, আবার এই দুই পা এখন শুধু লেগে যায়। তো আজকে দেখো ভাগবত অতি সূক্ষ্মাতি সূক্ষ্ম। ভাগবত বলছে মানবের বিবেক ফিরায়, চৈতন্য ফিরায়। বলছে চৈতন্য আছে, জ্ঞান আছে, আবার কোন চৈতন্য ফিরবে? বলছে যে চৈতন্য তোমার আছে সে চৈতন্য স্থূল জগতে সংসার কাজে লাগাতে পারবে, কিন্তু মনুষ্যত্বের বিকার পরিবর্তন যতক্ষণ না হবে, আমি ভগবানের দাস, আমি ভগবানের সৃষ্টিত্ব জীব, আমি 80 লক্ষ জনে ভ্রমণ করে ভগবানের দয়ায় করুণায় এই দুর্লভ মনুষ্য জন্ম পেলাম। আমি নিত্য দাস, ভগবানের দাস, এই জগতে প্রকাশ হয়েছি। কেন কেন আমি এসেছি, কি করতে, কি আমার কর্ম, কি আমার স্বভাব, কি আমার পরিচয়? পরিচয় নিত্য দাস। কর্ম কি? সংসার বন্ধনে থেকেও ভগবানের নিত্য নৈমিত্তিক কর্ম, দীক্ষা নেওয়া। আর কি বললেন? প্রতিনিয়ত নিয়ত তুলসী গাছে জল দেওয়া, তারপরে ভগবানের সেবায় রত হওয়া। এটাই হচ্ছে জীবের সংসারের মধ্যে নিত্য কর্ম। আর কি বললেন? স্বভাব কি? স্বভাব হচ্ছে আমার তৃণাদপি সুনীচেন তররীব সহিষ্ণুনা অমানিন মানদেন কীর্তনীয় সদা হরি। তাহলে আমার তৃণের থেকেও নিচু হওয়া, অর্থাৎ আমাকে ত্যাগ স্বীকার করা, এটাই হবে আমার স্বভাব। আচ্ছা, আমার ভক্ত কখনো উগ্র হয়, চণ্ডাল হয়, অসুর হয়? তাকে ভক্ত বলবে? আমি যদি এখন অসুরের মতো কাজ করি তোমাদের এখানে এসে, হ্যাঁ, কথা যদি বলি এখানে বসো না, এইভাবে বসো, তুমি বলবে ওরে বাবা এদেরকে রেজা লাগে। হ্যাঁ, তো আজকে দেখো মা, ভক্তের স্বভাব হচ্ছে দৈন্যতা, সরলতা, বিনতা। তাই তো নম্র, উচ্চ ভাষায় কথা নয়, নম্র ভাষায় কথা বলতে হবে। তৃণের মতো নিচু হতে হবে, মাথা নিচু করে দিতে হবে যে আমার মতো অপরাধী আর জগতে মনে হয় আর একজন হবে না, আমার মতো পতিত আর জগতে নাই নাই নাই। এমন হবে ভক্তের স্বভাব। তাই আজকে নিমাই চিন্তা করলেন, আমি পণ্ডিত হলাম, কিন্তু আমার এই তো বিদ্যার গৌরব অহংকার হৃদয় হয়ে গেল, এটা তো আমার প্রতিষ্ঠিত হবে, অহংকার থেকে যাবে না। এই অহংকার থাকতে কখনো কৃষ্ণ নাম রস আস্বাদন করা যাবে না।
লাইভ বন্ধ করছি নাকি?
তাহলে হরিনাম রস আস্বাদন করতে গেলে, জানতে গেলে আমাকে ভক্ত সমাজে যেতে হবে, সাধুর বাজারে গিয়ে এই চটের উপরে বসতে হবে, প্রণাম করতে হবে। সবাই প্রণাম করতে পারে না মা। বিরাট যে ধনী, 10খানা গাড়ি যার, যার বিশাল ঐশ্বর্য সম্পত্তিবান, সেভাবে আমি ওখানে মাথা নত করবো, একটা লজ্জার ব্যাপার আছে, একটা প্রেস্টিজের ব্যাপার আছে। কিন্তু সেই মানুষটা যখন গুরুচরণ আশ্রয় করেন, নামের রস জেনে যাবে, তখন কিন্তু আর তার পাঁচতলা বাড়ি আছে কি, কি গাড়ি আছে কি 10টা, সেদিকে তার লক্ষ্য থাকবে না। সে তখন এই হরি নামে এসে মাথা নত করে দেবে, তাই তো মা? সে তখন মাথা নত করে দেবে, প্রণাম করবে, ভক্ত চরণ রজ অঙ্গে মাখবে। যখন সে হরিনামের মাহাত্ম্য জানবে, তাই নিমাই চিন্তা করলেন, না না না, এ কখনোই সম্ভব না। নাম রসাস্বাদন করতে গেলে আমাকে পাণ্ডিত্য ঘুচিয়ে পাগল হতে হবে। তাই আজকে পাগল হওয়ার জন্য কি করলেন না, আর টলে গেলেন না। পিতা যখন জগন্নাথ মিশ্র বিয়োগ হয়ে গেলেন, তখন হরি নামের প্রেমে ভাসবেন বলে, জগৎকে মাতাবেন বলে তিনি চলে গেলেন কোথায় না গয়া ধামে। গয়া ধামে গিয়ে সঙ্গে সঙ্গে দয়াল ঈশ্বরপুরী গুরুদেবের চরণ আশ্রয় নিলেন। চরণ আশ্রয় নিয়ে বলছেন, গুরুদেব আপনি আমাকে মন্ত্র প্রদান করুন। ঈশ্বরপুরী গুরুদেব হাসছেন, নয়ন মুদ্রিত করে দেখলেন এ তো জগৎ প্রভু এসেছেন। জগৎ প্রভু মন্ত্র শুনতে চাইছেন, আমাকে গুরুকরণ করতে চাইছেন। হে প্রভু, আমি তোমায় কোন মন্ত্র প্রদান করব? সে মন্ত্র তো আমি জানি না। মহাপ্রভু বুঝতে পারলেন ঈশ্বরপুরী গুরুদেবের অন্তরের কথা। তাই তখন ডেকে বলছেন, হে গুরুদেব শুনুন না, গত দিনে আমি একটা স্বপ্ন দেখেছিলাম, মন্ত্র শুনেছিলাম, তো সেই মন্ত্রটা ঠিক আছে কিনা একটু বলি তো কর্ণে। ঈশ্বরপুরী গুরুদেবের কর্ণে যখন নাম শুনিয়ে দিলেন, নাম শোনার পরে তখন বলছে, হ্যাঁ হ্যাঁ আমার মনে পড়েছে, আমি বলবো। তাই তখন কি করলেন, হ্যাঁ
এখান থেকে দেখা যাবে।
সঙ্গে সঙ্গে ওই নাম আবার পুনরায় শুনিয়ে দিলেন। শুনিয়ে দেওয়ার পরে গুরুদেব ঈশ্বর পরে আবার মহাপ্রভুর কর্ণে শুনিয়ে দিলেন। নাম রস পেয়ে প্রেমে ভাবে মত্ত হলেন, ব্রজের ভাবে মত্ত হলেন। যেভাবে রাধারানী সর্বক্ষণ কৃষ্ণ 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 বলে ধুলায় গড়াগড়ি যেতেন, ব্রজের রজঙ্গে মাখতেন, কৃষ্ণ বদন না দেখে থাকতে পারতেন না। এই রসটা যে নামের মধ্যে কি আছে আমাকে বুঝতে হবে, জানতে হবে। তার জন্য সঙ্গে সঙ্গেই নিমাই আমার নামে উন্মত্ত হয়ে গেলেন। এবার উন্মত্ত হয়ে ছুটতে ছুটতে যখন আবার শ্রী নবদ্বীপ ধামে এলেন, নবদ্বীপ ধামে এসে এবার কাঁদতে শুরু করলেন। মহাপ্রভু কাঁদছেন। ভাবক কবির অন্তরে প্রশ্ন হলো, আজ মহাপ্রভু কেন কাঁদছেন? কেন মহাপ্রভু কাঁদছেন? বললেন, এই সংসার মোহমায়ায় মুগ্ধ যে জীব আজও ভগবানের কৃষ্ণ দাস, নিত্য দাস, এরা যে ভুলে গেছে, মায়ার বিশাল বালিশ করে মাথায় দিয়ে আত্মসুখে ঘুমিয়ে আছে, তারা ভাবছে যে এই বিষয় সম্পত্তি ছেড়ে, এই খাটটি ছেড়ে, এই পালঙ্ক ছেড়ে মনে হয় কোনোদিন যাব না। তাদেরই জন্য প্রভু ভাবছেন, কাঁদছেন, ওরে ওরে জি শোন, তোদের একদিন ওই সোনার খাট, সোনার পালঙ্ক, বিছানা, ওই সহ্য থেকে নেমে আসতে হবে তো উঠানের মাঝখানে একটা তুলসী বৃক্ষ তলায়। সেদিন তোরা কি করবি? প্রভু আমার জীবের কথা ভাবছে, যেদিন শ্মশান ঘাটে গিয়ে দাঁড়াবি, সকলে দেখবে, কেউ সঙ্গের সাথে হবে না, তোর এই অনিত্য দেহটা পূর্বে পূর্বে জ্বলন্ত করে পূর্বে পুড়তে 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 ছাই হয়ে আসবে, তবুও কেউ কেঁদে বলবে না আমি তোমার সঙ্গে যাব।
সেদিন দেহটা একা একাই পড়তে হবে। বাঁশের দোলাতে যখন যাবি না, সেদিন তোর একা একা চলে যেতে হবে, কেউ থাকবে না, কেউ হবে না সাথে, যতই থাক না কেন। তাই বলছে, তোর জীবনের তো বেলা চলে যাচ্ছে, সময় তো ফুরিয়ে গেল, আর সময় তো নাই। কখন ডাকবি ভগবানকে, কখন নাম করবি? বয়স তো পেরিয়ে যাচ্ছে। কুয়াশা পড়ে মা, এই তো আর কিছুদিন পরে বিরাট কুয়াশা পড়বে। কিন্তু কুয়াশা হলে কি হবে, সূর্য ওঠাকে বন্ধ দেবে? সূর্যের প্রতিবিম্ব রশ্মি দেখা না গেলেও 12টায় যদি গিয়ে আমরা সূর্যের প্রতিবিম্ব রশ্মি দেখতে পাই, তখন কি বলবো এই সূর্য 12টায় উদিত হলো মা? সূর্য উদয় ঠিক ভোরে হয়ে যায়, কিন্তু আমরা দেখতে পাই কুয়াশা যখন চলে যায়, কুয়াশা থাকতে দেখতে পাই না। জীবকে বলছেন, হে কলিহত জীব শোন, আমি পরমাত্মা সবার মধ্যে আছি, সূর্য রূপে চন্দ্র রূপে আছি, কিন্তু তুই বেলা যেতে যেতে দিন গড়াতে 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 কুয়াশার আবরণ পড়তে পড়তে যদি 80 বছর বয়সে গিয়ে দীক্ষা নিয়ে তখন চিন্তা করিস যে সত্যিই তো এই দেহটা পেলাম, জনমটা পেলাম, এতদিন বুঝতে পারলাম না যে ঈশ্বর ভজনা করতে হবে, এই সাধের বদনখানি পেলাম একটু হরির নাম করবার জন্য, একটু ভগবানের কথা বলার জন্য এই বদনটা পেলাম, শুধু সংসারের কথা বলার জন্য নয়। ও দিদি, তোমার সংসারে কি হয়েছে, তোমার বৌমা ভালো হয়েছে তো, আমার বৌমা যা হয়েছে আমার কপাল পোড়া, এ কথা বলার জন্য বদন পেলাম না। এই বদনটি ভগবান দিয়েছেন হরিনাম করতে, শুদ্ধ কথা বলতে, ভগবানের কথা বলতে। কিন্তু আমরা সে কথাটা বলার টাইম পাই না। অথচ এই বদন দিয়ে হাজারো কথা, গ্রামের সংবাদ আচাল পাচাল বইতেই থাকে, বাড়তেই থাকে, ঘন্টাকে ঘন্টা বয়ে যায়, শেষ হয় না। হরি কথা যদি কাউকে বলা হয়, দিদি গো অমুক বাড়িতে একটু ভাগবত হচ্ছে, চলো না ভাগবত উৎসবে যায়, তখন অনেক কাজ বেড়ে যাবে। সে কাজ আর শেষ হবে না, অনেক কাজ বেড়ে যাবে।
আরে সারাদিন দিদি কাজ গুটিয়ে পারিনি, ভাগবত শুনতে কি যাব? আরে তুমি না একটু হালকা হয়েছো, তোমার সংসার হালকা, তুমি যেতে পারো, আমার কি আর যাওয়ার টাইম হয়? আমার কত কাজ থাকে, তুমি তখন ফ্রি হয়ে গেছো। বলে নানান অজুহাত। আজকে অজুহাত চলবে, কাল অজুহাত চলবে, কিন্তু জীবনের পরিণয় যখন জেনে যাবে যে একা একাই যেতে হবে, আগামী প্রজন্মের কর্মের ফলে আমাকে কুকুর হয়ে যেতে হবে, বিড়াল হয়ে যেতে হবে, শৃগাল হয়ে যেতে হবে, অন্ধ হয়ে যেতে হবে, খোড়া হয়ে যেতে হবে, বোবা হয়ে যেতে হবে।